হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, এটি গ্রেডিং করা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। এই ভিডিও মাধ্যমে জানতে পারবেন এই মনোসেক্স টাইগার তেলাপিয়া কয় মাসে বাজারজাত করতে পারবেন, এই মাছটি চাষ করতে হলে কিভাবে পুকুর প্রস্তুত করতে হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। ভিউয়ার্স, এই মনোসেক্স টাইগার তেলাপিয়াটি বাজারে ভালো মানের দাম রয়েছে, এটির চাহিদা অনেক অনেক বেশি। তা ভিউয়ার্স, এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ, এটি অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ পুকুরে চাষ করতে হলে ভালোভাবে পুকুর ভালোভাবে মজুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনি পুকুরে পানি ঢোকাতে হবে, তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে পুকুরে প্রতি শতাংশে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস মাছ দিতে পারবেন। তা ভিউয়ার্স, এইটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ কখনো পুকুরে বাচ্চা দিবে না। এই মাছটি আপনারা তিন মাস চাষ করলে এক একটার ওজন আসবে পাঁচশো গ্রাম। ভিউয়ার্স, এটি পাঁচ থেকে ছয় মাস চাষ করলে এক একটার ওজন আসবে এক কেজি। ভিউয়ার্স, যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটিকে প্রথম অবস্থায় আমি ভাসমান জিরো পয়েন্ট ফাইভ খাবার খাওয়াতে হবে, মেগা জিরো পয়েন্ট ফাইভ খাবার খাওয়াতে হবে। মনোসেক্স টাইগার তেলাপিয়াকে আপনার যত ভাসমান খাবার খাওয়াতে পারেন তত এটি।